মিল্টু, হ্যাঁ মিলু, টায়ার্ড হয়ে পড়ছিস ডাকতে ডাকতে? হ্যাঁ, ওই যে টিকটিকি, কই টিকটিকি তো দেখা যায় না। এই যে টিকটিকি, এই টিকটিকিটারে পাড়ার জন্য এত সময় ম্যা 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 ডাকতে ডাকতে এখন কি টায়ার্ড হয়ে পড়ছো মিলো? হ্যাঁ মিলো। আর Sofi, তোমার কি বেশি ঘুম পাচ্ছে? এভাবে তাকাচ্ছ কেন? হ্যাঁ, আর মিলো যে তাকাইয়া আছে টিকটিকির দিকে। একটু পেরে দেবো মিলো? টিকটিকি পেরে দেবো? আর আমি দিব অনে, আয়। কই টিকটিকি? এই যে টিকটিকি, এই যে মিলো পাখি চলে, এ বাবা রে, চলে আসছে, চলে আসছে। টিকটিকি পেরে দেবো? টিকটিকি, টিকটিকি কি করে? এই যে ঘরের যে ওই যে কারেই বলে কি কথা, টিকটিকি পোকামাকড় আছে, মশা, মশা খেয়ে ফেলবে। মশা তোমাকে এই যে এই নচর এইখানে কামড় দেয়, এইখানে কামড় দেয়, হ্যাঁ সেই মশা খেয়ে ফেলবে। হ্যাঁ, টিকটিকি যদি তুমি খেয়ে ফেলো তাহলে হবে? হ্যাঁ, তাইলে টিকটিকি তো ওই জায়গায় চুপচাপ বসে আছে, ওই যে। ওরে বাবা রে, যা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে দত্ত, একটা দত্ত এসেছিস, দত্ত, দত্ত চিনিস? ওই যে টিকটিকি, এই যে টিকটিকি, টিকটিকি কে খেতে চায়? মিল্টু পাখি? হ্যাঁ, কে খেতে চায় টিকটিকি? ম্যাও খেতে চায়, মিলো ম্যাও। হ্যাঁ, মিল্টু পাখি ম্যাও খেতে চায় টিকটিকি। দাঁড়াও, কি করবি? লাফ দিবি? ওরে বাবা রে, আমি মরে যাবো, আমি মরে যাবো, আমি মরে যাবো, আমার কোল থেকে লাফ দেওয়া লাগবে না রে বাবা রে, কত বড় ডেঞ্জারাস কাহিনী। এ বাবা রে, ব্যথা পাবি, ওদিকে যাওয়া লাগবে না, যাও। টিকটিকি মারা দিয়ে কাজ নাই না সপু, ওই যে ওদিক যাও, যাও না, এখন যাবেই না, দেখো দেখো এখন নামবে না। না না, টিকটিকি খাওয়া যাবে না, না যাও নিচে নামো, টিকটিকি দিব না, টিকটিকি মারে না, টিকটিকি কষ্ট পাবে।
হ্যাঁ, আসো আমরা ঘুমাই। লাইট অফ, লাইট অফ, এই লাইট অফ করে দিলাম। হ্যাঁ, এখন ঘুমানোর টাইম, এখন টিকটিকি মারার টাইম না। ঠিক আছে, টাটা।